প্রিয় দর্শক, sylhet এর jaflong পর্যটন স্পটের উঁচু পাহাড় থেকে আবারও খাদে পড়ল যাত্রীবাহী বাস। এ নিয়ে তৃতীয়বারের মতো ঘটল এমন ঘটনা। তবে এর আগে যে দুটি বাস দুর্ঘটনার কবলে পড়েছিল সে দুটি বাস ছিল পর্যটকবাহী। আর আজকে যে বাসটি দুর্ঘটনার কবলে পড়েছে, অর্থাৎ উঁচু পাহাড় থেকে খাদে পড়েছে, এই বাসটি sylhet তামাবিল মহাসড়কের লাইন বাস, অর্থাৎ গেটলক নামে এই বাসগুলো চলে থাকে। এই গেটলক বাস এই পাহাড়ে দাঁড়ানো অবস্থায় নিচে পড়ে যায়। হঠাৎ করেই বিকট শব্দ করে নিচে পড়ে যায়। সঙ্গে সঙ্গে কিন্তু হৈহুল্লোড় শুরু হয়। উৎসুক জনতা যারা রয়েছিলেন, অর্থাৎ আরও যে পর্যটক ছিল এখানে, তারা কিন্তু ছুটে আসে এবং একেবারে চোখের নিমিষে সেটা কিন্তু নিচে অর্থাৎ খাদে পড়ে যায়। আমি যেখানে দাঁড়িয়ে আছি এটা হচ্ছে বাংলাদেশের শেষ সীমানা। আর আমি যদি একটু দেখাই, ওপারে হচ্ছে ভারতের মেঘালয় রাজ্য, অর্থাৎ ভারতের শেষ সীমানা ওপারে। আপনাদেরকে একটু জুম করে দেখাচ্ছি, ভারতের মেঘালয়ের ডাউকি বাজার ওপারে, ওপারে হচ্ছে ভারতের মেঘালয়ের ডাউকি বাজার, আর এপারে হচ্ছে বাংলাদেশের বিজিবি ক্যাম্প সংলগ্ন মাঠ। আমি যদি একটু বলি যে হয়তো উপরওয়ালা বারবার কিন্তু একই জায়গায় দুর্ঘটনা ঘটছে, কিন্তু মানুষদেরকে রক্ষা করছেন। আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে বারবার কিন্তু মানুষ রক্ষা পাচ্ছেন। এর আগে যে দুটি বাস এই একই জায়গায় দুর্ঘটনার কবলে পড়েছিল, এর আগে একটি বাস হচ্ছে গেল কুরবানির ঈদে পর্যটক বহন করে, অর্থাৎ পর্যটক নিয়ে প্রায় 55 জন যাত্রী ছিল সেই বাসের মধ্যে। সেই বাসটি এভাবেই উঁচু পাহাড় থেকে খাদে পড়েছিল এবং আল্লাহ তাআলার অশেষ মেহেরবানিতে যাত্রীদের কোনো ধরনের ক্ষতি ছাড়াই তারা মোটামুটি সুস্থ ছিলেন এবং সেই বাসটাও পরবর্তীতে উত্তোলন করা হয়েছিল। তার পরবর্তীতে 2024-এর শেষ সময়ে আবারও একই জায়গা থেকে বাস এভাবে পাহাড় থেকে খাদে পড়ে যায়। সেবারও কিন্তু তেমন কোনো ক্ষয়ক্ষতি হয়নি, কিছু হয়তো যাত্রী যারা পর্যটক ছিল কিছু আহত হয়েছিলেন। তবে এবার যে যাত্রীবাহী বাসটা এখানে খাদে পড়েছে, এই বাসে কোনো ধরনের যাত্রী ছিল না বিদায় এবারও হয়তো আল্লাহ তাআলা সবাইকে রক্ষা করেছেন। তবে ড্রাইভার ছিল, চালক যিনি এই বাসের, তিনি এখানে ছিলেন এবং এখানে দাঁড়ানো অবস্থায় আমরা যে বিষয়টা জানতে পারলাম যে এই বাসটি হচ্ছে গেটলক নামে চলে থাকে, লাইন বাস, এখানে দাঁড়ানো ছিল। দাঁড়ানো অবস্থা থেকে হঠাৎ করে কিন্তু পিছন দিয়ে খাদে পড়ে যায়। তো বারবার কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে। এর আগে এ নিয়ে দুইবার ঘটনা ঘটেছে, আজকের এই ঘটনা নিয়ে তৃতীয়বারের মতো ঘটলো এমন ঘটনা। তো যারা পর্যটকবাহী যে বাসগুলো রয়েছে, যারা চালক ভাই যারা রয়েছেন, তাদের একটু দৃষ্টি আকর্ষণ করছি। আপনারা নির্ঘুম রাত কাটিয়ে, যখন সারা রাত নির্ঘুম থেকে আপনারা বাসগুলোকে চালিয়ে এখানে নিয়ে আসেন, এবং আপনারা যে ভুলটা করেন সেটা হচ্ছে যে এই শেষ সীমানার যে উঁচু পাহাড় রয়েছে, সেই উঁচু পাহাড়, এই যে আপনারা দেখতেই পাচ্ছেন বিশাল উঁচু, অনেক উঁচু পাহাড়, এবং এটা নিচে হচ্ছে প্রচুর পরিমাণে একটা খাদ, অর্থাৎ খুবই ডাউন, দুইটা দেশের একেবারে শেষ সীমানা। সেই উঁচু যে জায়গাটা রয়েছে, পাহাড়টা রয়েছে, পাহাড়ের একেবারে যে ডাউন অংশ রয়েছে, নিচু অংশ রয়েছে, সেখানেই আপনারা গাড়িগুলোকে পার্কিং করেন। যে ভুলটা বারবার আপনারা করেন এবং একই ঘটনা কিন্তু পুনরাবৃত্তি হচ্ছে। অথচ যে মার্কেটগুলো রয়েছে জাফলং পর্যটন স্পটে, যে বাজারের মার্কেট, যে বাজারের মাঠগুলো রয়েছে, সেই মার্কেটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ জায়গা থাকে গাড়ি রাখার জন্য, পর্যাপ্ত পরিমাণে জায়গা থাকে। তারপরও হচ্ছে যে উঁচু পাহাড়টা রয়েছে, পাহাড়ের যে উপরের অংশ, সেখানে চাইলেও আপনারা সুন্দরভাবে গাড়িগুলোকে স্ট্যান্ড করাতে পারেন, দাঁড় করিয়ে রাখতে পারেন। কিন্তু আপনারা হচ্ছে জানি না ঠিক কোন কারণে একেবারে ডাউন অংশে, অর্থাৎ যে একটা আপ অ্যান্ড ডাউনের যে একটা মধ্যবর্তী জায়গা রয়েছে, সেই মধ্যবর্তী জায়গাতে আপনারা গাড়িগুলোকে স্ট্যান্ড করান, যার কারণে হয় গাড়ির ত্রুটি থাকা অবস্থায় গাড়িগুলো দুর্ঘটনার কবলে পড়ে, আর না হয়তো ড্রাইভারের কোনো ধরনের ভুল থাকার কারণে, ভুল হওয়ার কারণেও অনেক সময় দুর্ঘটনা ঘটতেই পারে। তবে আমি বলছি না যে ড্রাইভাররা ইচ্ছাকৃত কোনো কিছু করে, যদিও এটা হচ্ছে মেশিনারি জিনিস, অর্থাৎ যন্ত্রপাতির কাজ সম্পূর্ণ কাজ, সেখানে সামান্য ত্রুটি থাকতেই পারে, সেক্ষেত্রে ত্রুটিজনিত কারণেই বেশিরভাগ দুর্ঘটনা ঘটে থাকে। তো যাই হোক, যারা পর্যটক বহন করে যে সকল চালক ভাইয়েরা এই গাড়িগুলোকে নিয়ে আসেন, এখানে স্ট্যান্ড করান, পার্কিং করান, তাদের জ্ঞাতার্থেই বলছি একটু সতর্ক থাকার চেষ্টা করবেন। এ নিয়ে কিন্তু তৃতীয়বারের মতো একই জায়গায় ঘটনা ঘটেছে। হয়তো উপরওয়ালা তৃতীয়বারের মতো বা মানুষদেরকে রক্ষা করেছেন, অর্থাৎ এবার কোনো ধরনের যাত্রী ছিল না। তবে এর আগে যে দুটি বাস খাদে পড়েছিল, একই জায়গায় খাদে পড়েছিল, সেখানে কিন্তু যাত্রী ছিল, পর্যটকও ছিল। সেই পর্যটকরা কিন্তু মোটামুটি আল্লাহ তাআলা তাদেরকে রক্ষা করেছিলেন। আমি আবারও বলছি, যারা চালক রয়েছেন তারা এই জায়গাটা জাফলং পর্যটন স্পটে যথেষ্ট পরিমাণে জায়গা রয়েছে, যে মাঠগুলো রয়েছে সেই মাঠগুলো, যে বাজার বা মার্কেটের যে মাঠগুলো রয়েছে সেই মাঠগুলোতে যথেষ্ট পরিমাণে জায়গা আছে গাড়ি পার্কিং করার। সেক্ষেত্রে একটু আপনারা অবশ্যই একটু যত্ন সহকারে গাড়িগুলো পার্কিং করাবেন। এবং আপনারা যারা চালক রয়েছেন তারা জানেন যে কোন কৌশলে গাড়িগুলো পার্কিং করিয়ে রাখলে এটা নিচে পড়বে না, মোটামুটি সেই কৌশলটা অবলম্বন করেই আপনারা গাড়িগুলোকে পার্কিং করবেন। কারণ হচ্ছে অনেক উঁচু, বাংলাদেশের যে পাহাড়টা রয়েছে এটা অনেক উঁচু, জাফলংয়ের পাহাড় অনেক উঁচু, এবং ভারতের যে সীমানা সেটা অনেক নিচুতে, সেদিক দিয়ে আপনাদেরকে একটু খেয়াল রাখতে হবে। তো দর্শক, আবারও আল্লাহর কাছে শুকরিয়া আদায় করছি যে কোনো ধরনের মানুষের কোনো ক্ষয়ক্ষতি হয়নি। যদিও যে বাসটি দুর্ঘটনার কবলে পড়েছে, লোকাল বাস, এটার মোটামুটি ক্ষয়ক্ষতি হয়েছে। তারপরও আল্লাহর কাছে শুকরিয়া জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।